নানা ধরনের প্রতিকূল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও কিছু আমলা রয়েছে যারা নিজেদের বিচক্ষণতা, বুদ্ধিমত্তা, সুদূরপ্রসারী ভাবনা চিন্তা এবং নিষ্ঠা দিয়ে এমন কিছু কাজ করে যাচ্ছেন যা মানুষ সবসময় মনে রাখতে বাধ্য হবেন। এমনই একজন সরকারি আমলা হলেন অমরপুর আরডি ব্লকের বিডিও উৎপল দাস। বিডিও হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর বিগত দু আড়াই বছরে উৎপলবাবু যেমন অমরপুর ব্লক পঞ্চায়েত সমিতির জন্য বছরে বেশ কয়েক লক্ষ টাকা আয়ের উৎস তৈরি করে দিয়ে নিয়েছেন, ঠিক তেমনই অমরপুর ব্লক প্রাঙ্গণেরও আমূল পরিবর্তন করে এক প্রকার পর্যটন কেন্দ্রস্থল হিসেবে বানিয়ে ফেলেছেন। নিন্দুকেরা উৎপলবাবুর কাজকর্ম নিয়ে যতই সমালোচনা করুন না কেন, একটা কথা কিন্তু মানতেই হবে যে উৎপলবাবু একদিকে যেমন একজন দক্ষ প্রশাসক, অপরদিকে ঠিক তেমনই মানব দরদে। বিগত এক বছর যাবৎ বিডিও সাহেব অমরপুর আরডি ব্লকের অন্তর্গত দশটি গ্রাম পঞ্চায়েত এবং আঠেরোটি ভিলেজ কমিটি এলাকায় বসবাসকারী নাগরিকদের মধ্যে কতজন বিকলাঙ্গ নাগরিক রয়েছেন, তাদের বিকলাঙ্গের পার্সেন্টেজ কত, তারা কি কি সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন, তাদের জীবনযাত্রাটুকু উন্নত প্রভৃতি খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটি বিস্তারিত তালিকা তৈরি করেছে। যে কাজটি অন্য আরেকটি দপ্তর তৈরি করার কথা ছিল, সেই কাজটি বিডিও সাহেব নিজের উদ্যোগে করার জন্য উদ্যোগী হয়েছেন। আজ বারোই সেপ্টেম্বর উক্ত গ্রামগুলো থেকে প্রায় আড়াইশো জন বিকলাঙ্গ ব্যক্তিকে অমরপুর ব্লক প্রাঙ্গণে তুলে এনে তাদের বিভিন্ন সমস্যাগুলো, বিশেষত বিকলাঙ্গ সার্টিফিকেট রিনিউ, বিকলাঙ্গ ভাতা, প্রতিনিয়ত চিকিৎসা পরিষেবা প্রদান করা প্রভৃতি সমস্যাগুলো সমাধানের জন্য যেমন আপ্রাণ চেষ্টা করা হয়, ঠিক তেমনই তারা যাতে তাদের নিত্যদিনের সমস্যাগুলো প্রতিনিয়ত সরকারের নজরে আনতে পারে তার জন্য একটি বিশেষ কমিটিও গঠন করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। অমরপুর বিডিও সাহেবের এই উদ্যোগে গোমতী জেলার জেলাশাসক সহ স্থানীয় রাজনৈতিক নেতৃত্বদের মধ্যে বেশ আলোড়ন ফেলে দিয়েছে, কারণ এমন ধরনের অনুষ্ঠান জেলা স্তরে বা মহকুমায় এই রাজ্যে কখনোই অনুষ্ঠিত হয়নি। যা যতটুকু হয়েছে রাজ্য স্তরে এমন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ব্লক অফিসে অনুষ্ঠিত এই বিশেষ প্রশাসনিক শিবিরে উদ্বোধন করেন বিয়াল্লিশ অমরপুর বিধায়ক শ্রী রঞ্জিত দাস। উপস্থিত ছিলেন মহকুমা শাসক অনুপ চক্রবর্তী সহ অন্যান্য অতিথিবর্গ। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক রঞ্জিত দাস এবং মহকুমা শাসক অনুপ চক্রবর্তী অমরপুর ব্লক আধিকারিক উৎপল দাস এবং তার সম্পূর্ণ টিমকে জনকল্যাণমূলক উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। বিধায়ক রঞ্জিত দাস অমরপুর ব্লকের বিগত দিনের কর্মকাণ্ড এবং আজকের এই অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের মাঝে এবং শেষে তাই সকল দিব্যাঙ্গ ব্যক্তিদের কাজের প্রয়োজনীয় যন্ত্রাংশ তুলে দেওয়া হয় এবং যাদের দেওয়া হয়নি তাদের বাড়িতে উক্ত যন্ত্রাংশ পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।
বলতে চাই যে আমাদের অমরপুর আরডি ব্লকের বিডিও শ্রীযুক্ত উৎপল দাস মহাশয় ব্যক্তিগতভাবে বিভিন্ন ইনিশিয়েটিভ নিয়ে ব্লককে একটা ভালো পজিশনে পৌঁছে দিয়েছেন। আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যেই অমরপুর ব্লক আপনারা সবাই জানেন যে বিভিন্ন পুরস্কারে রাজ্য স্তরে এবং আমাদের দেশেও বিভিন্ন বিভাগে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছে। তো এটা যেরকম আমাদের বিডিও মহাশয় এখানে রয়েছেন, ওনার যেরকম উদ্যোগ রয়েছে, তার পাশাপাশি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় বিধায়ক স্যারকে এবং চেয়ারম্যান ম্যাডাম এবং বিএসসি চেয়ারম্যান মহাশয় সহ এখানে যারা ব্লকের যারা বিভিন্ন স্তরের কর্মচারী বা কর্মীবৃন্দরা রয়েছেন, প্রত্যেকের একটা টিম এফোর্টের মাধ্যমেই এই কাজগুলো সম্ভব হয়। কারণ আমরা সবাই জানি যে কোনো ভালো কাজ যদি আমরা করতে চাই তাহলে ইনিশিয়েটিভের যেমন দরকার রয়েছে, তার পাশাপাশি কাজটাকে বাস্তবায়িত করার জন্য ফিল্ড লেভেলে বিভিন্ন পজিশনে বা বিভিন্ন স্তরে যেরকম কর্মচারীদেরও প্রয়োজন রয়েছে। তো এখানে আমি বলবো যে অমরপুর আরডি ব্লক একটি টিম হিসেবে কাজ করছে এবং সেই হিসেবে ওরা সবাই একসঙ্গে মিলে বিভিন্ন যে আমাদের রাজ্য সরকারের এবং আমাদের বা ভারত সরকারের যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলো রয়েছে সেগুলোকে বাস্তবায়নের দিকে ওরা নজর দিয়েছে এবং বাস্তবায়ন করছেও। তো আজকের এই ক্যাম্প সম্পর্কে আমি বলতে চাই যে এটি একটি অন্য রকমের উদ্যোগ, যেটা সাধারণত ধরুন সবসময় আমরা যেগুলোতে অভ্যস্ত থাকি সেগুলোর একটু বাইরে, একটু এক্সেপশনাল ধরনের একটা ক্যাম্প। তো এই ক্যাম্পে এখানে যারা বিশেষত আজকে আমাদের অতিথি হয়ে এসেছেন বা আজকে এখানে সুবিধাভোগী হিসাবে বিভিন্ন সুযোগ সুবিধা নিতে এসেছেন, ওনারা হচ্ছেন আমাদের খুবই সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যারা দিব্যাঙ্গ ব্যক্তিরা রয়েছেন। তো আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা যেহেতু আজকে এই ক্যাম্পের এখানে আয়োজন করা হয়েছে এবং আপনারা এই ক্যাম্প থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো নেওয়ার, যেরকম আপনাদের বিভিন্ন সার্টিফিকেট রিলেটেড যদি কোনো ইস্যু থাকে, আমাদের এসডিএম অফিসের তরফ থেকেও আমরা এখানে একটি স্টল খুলেছি। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। এসসি, এসটি, ওবিসি, যে কোনো ধরনের সার্টিফিকেট হোক বা ধরুন পিআরটিসি বা অন্যান্য যে সার্টিফিকেটগুলো থাকে, ইনকাম সার্টিফিকেট ইত্যাদি যে বিষয়গুলো থাকে, এগুলো সম্পর্কে আপনারা অবহিত হবেন এবং এগুলো আপনারা এখান থেকে নেওয়ার সুবিধাটা গ্রহণ করবেন। তার পাশাপাশি এখানে হেলথ এবং সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তরেরও স্টল সহ বিভিন্ন স্টল খোলা হয়েছে। তো এই স্টলগুলো থেকে আমার রিকোয়েস্ট থাকবে যে যেহেতু একটি বিশেষ ধরনের ক্যাম্প এবং বিশেষ সুবিধা প্রদানের লক্ষ্যে এবং আমাদের যেটা রাজ্য সরকারের যেটা উদ্দেশ্য যে তৃণমূল স্তর পর্যন্ত প্রশাসনকে পৌঁছে দেওয়া, ওই দিকটার দিকে লক্ষ্য রেখে কিন্তু আজকে এই ধরনের একটি ব্যতিক্রমী উদ্যোগ।
সমাজের মধ্যে যারা সমাজের দিক থেকে যারা একটু দুর্বল রয়েছে তাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, আজকের সকলের মিলিত প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান। তার জন্য আমি এই অনুষ্ঠানে বিডিও মহাশয় সহ দপ্তরে যারা আধিকারিক রয়েছেন, মাননীয় আমাদের মহকুমা শাসক এবং অন্যান্য দপ্তরে যারা আধিকারিক রয়েছেন, সবাইকে আমি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মহকুমা শাসক ওনারা প্রারম্ভিক ভাষণে তিনি বলেছেন যে সরকারের উদ্দেশ্য তৃণমূল স্তরে মানুষের কাছে সরকারের সুবিধাগুলো পৌঁছে দেওয়া, এটাই হলো মূল বিষয়বস্তু। সরকারের এই তৃণমূল স্তরে পৌঁছে দেয় কারা পৌঁছে দেয়? সরকারি যারা কর্মচারী রয়েছেন তারা। সরকার সিদ্ধান্ত করেন, তারপর সেই সিদ্ধান্ত সরকারি যারা আধিকারিক রয়েছেন তাদের মাধ্যমে আপনাদের কাছে সেগুলো পৌঁছে যায়। তার ফলে যে যে দপ্তরে যারা আধিকারিক রয়েছে তার যতটা সক্রিয়তা রয়েছে, তার যতটা আন্তরিকতা রয়েছে এবং একটা দায়িত্ববোধ রয়েছে, ওই সমস্ত ব্লক বলুন, পঞ্চায়েত বলুন, আরডি বলুন, পিডাব্লিউডি বলুন, এগ্রিকালচার বলুন এবং সিডিপিও অফিস বলুন, তত দ্রুততার সঙ্গে মানুষের কাছে সেগুলো পৌঁছে যায়। কিছু কিছু ক্ষেত্রে কেউ এই দায়িত্ব নিতে চায় না, এই কারণে নিতে চায় না। সমাজের মধ্যে যেমন ভালো লোক আছে, সমাজের মধ্যে খারাপ লোকও আছে। আপনারা জানেন এই অমরপুরের ব্লকের আমরা পুরস্কৃত হয়েছি। মনে করবেন না যে বিডিও সাহেব তার জন্য এই পুরস্কারের জন্য তিনি আবার একটা অংশের চিত্রসুর হয়ে উঠেছেন, সেটা অফিসে হোক অফিসের বাইরে হোক। একটা পত্রিকায় ফলাও করে ছাপানো হয়েছে বিডিওর মাকে নিয়ে, যিনি কোনো লেনদেন নেই, সরকারি কর্মচারী নয়। একটা পত্রিকায় আমি দেখেছি মাননীয় বিডিও সাহেব বলছেন, স্যার আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, আমি কাজ করতে আর পারবো না, আপনি মন্ত্রীকে বলে আমাকে অমরপুর থেকে অন্যত্র দিয়ে দিন। আমি বলছি যদি এটা আমি করি, যারা এই কুৎসা রটিয়েছে তারাই সাকসেস হবে। তোমাকে আমি সর্বশক্তি দিয়ে তোমার কাজ করার জন্য সাহায্য করবে, অমরপুর মানুষ সাহায্য করবে, পঞ্চায়েত সমিতি বিএসসি সাহায্য করবে। আমরা কোথায়ও কোনো সমালোচনার কাছে নত স্বীকার করব না। যে আধিকারিক যেভাবে সমাজের মানুষের জন্য কাজ করবে, আমি ওই অমরপুরের বিধায়ক হিসাবে তাদের পাশে থাকবো। আমি তাদেরকে কোনো অবস্থাতে সুযোগ দেব না। এই পত্রিকায় যেটা ছাপানো হয়েছে, আমি সাংবাদিকদের পত্রিকাকে আমি দোষারোপ করব না। কেউ না কেউ অফিসের কোন স্টাফ এইগুলো তাদের কানে নিয়েছে, কারণ তাদেরকে বেশি কাজ করতে হয়, এরা সংখ্যায় কম। এরা মানুষ এবং আমাদের কর্ম উদ্যোগকে এদেরকে এইভাবে আমরা পদদস্ত করব, তাকে কিছু বলতে হবে না, এটাই প্রমাণ করে দেব আমরা। যারা কাজ করতে চায় অমরপুরের মানুষ, তাদেরকে আমরা সহযোগিতা করব।